নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। বন্ধুরা, যে সমস্ত জবা গাছে গ্রোথ আছে খুব ভালো, কিন্তু তা সত্ত্বেও গাছে ফুল ফুটছে না, তাদের জন্য আজকে এই ভিডিওটা কিন্তু অসাধারণ ভিডিও। আর যাদের গ্রোথ হচ্ছে না তারাও দেখুন, আমি গ্রোথ আনিয়ে দেবো, কথা দিচ্ছি। আর তার সাথে সাথে ফুলও। প্রথমে বলে দিই, যাদের গ্রোথ হচ্ছে না তারা কি করবেন এই টাইমটাতে। যাদের জবা গাছের মাত্র একটা ডাল আছে তারা গাছটাকে কিন্তু কেটে ফেলুন। কেটে ফেলুন বলতে একটা মাঝ বরাবর গাছটাকে টব থেকে একটু মাঝ বরাবর গাছটাকে কেটে ফেলুন। আমি বলছি এক মাসের মধ্যে একটা ডাল যেটা ছিল সেখান থেকে মোটামুটি 5টা ডাল বেরিয়ে যাবে। আর যাদের প্রচুর ব্রাঞ্চ হয়ে আছে গাছে, তা সত্ত্বেও গাছে ফুল ফুটছে না, তাদের জন্য একটা স্পেশাল খাবার আমি দেখাচ্ছি। কিন্তু এই কাটিং করার পরেও গাছে কোনোরকম কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে যদি আপনারা এই খাবারটা আপনারা দেন তাহলে পরে কিন্তু গাছে গ্রোথ আসতে বাধ্য। আশা করি বোঝা গেল। গাছে গ্রোথ না আসার কিন্তু অনেক কারণ আছে। আপনারা দেখুন গাছটা কি একদম পুরোপুরি রোদ্রে আছে বা 6 থেকে 7 ঘন্টা যে ডাইরেক্ট আলো আসবে গাছে, এমন জায়গায় গাছটা কি আছে? না হলে পরে কিন্তু গাছে গ্রোথ কিন্তু হবে না এই জবা গাছে। এখানে দেখুন যে সমস্ত ব্যাঙ্গালোর ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি যে সমস্ত গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু মোটামুটি ডাইরেক্ট আলো পায় 7 ঘন্টা। আর উপরে যে বেডে গাছগুলো আছে দেশি ভ্যারাইটি, ওরা সারাক্ষণ ভোর 5টা থেকে বিকাল 5টা পর্যন্ত আলো পায়। দেখুন গাছে ফুল কতটা, আর গাছগুলো যে এক বছর তা না, গাছগুলোর বয়স হচ্ছে প্রায় 8 থেকে 9 মাস, এক বছর হয়নি। প্রত্যেকটা গাছের চেহারা কিন্তু খুব ভালো। আর এছাড়াও কাটিং করার পরও কিন্তু গাছের চেহারা কিন্তু খুব ভালো হয়েছে। দেখুন বর্ষাকালে আমি কাটিং করে দিয়েছিলাম, ফুল নিয়ে নি, জানি ফুলটা পরে নিলেও অসুবিধা হবে না, পরে নিলে পরে বেশি পাবো, কাটিং করে ফেলি। কারণ 4টা ডাল কাটিং করলে পরে ওখান থেকে 16টা ডাল বেরিয়ে যাবে, একটা ডাল থেকে দুটো করে ডাল কিন্তু পাবোই পাবো। তাই দেখুন এই যে এই পঞ্চমুখী গোলাপি জবা গাছটা ভরে আছে, দুটো গাছ আছে এখানে, প্রচুর ব্রাঞ্চ আছে, আর প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে কিন্তু আমরা এবার ফুল ফুটাবো। হ্যাঁ, খাবারটা অবশ্যই দেখাবো। এবার খাবার নিয়ে আলোচনা করব। খাবার বলতে জবা গাছ কিন্তু খেতে খুব ভালোবাসে। আমরা প্রত্যেক মাসে একবার করে একটা মিশ্র সার অবশ্যই গাছকে দেব।
এই মিশ্র সার দিলে পরে কি হয়ে যাবে? হ্যাঁ, হয়ে যাবে, কিন্তু যার খিদা বেশি আছে, যে একটু বেশি আরও প্রচুর পরিমাণে ফুল ফোটাতে চায়, সেক্ষেত্রে সে আরেকটু পরিশ্রম করতে পারে। হ্যাঁ, সেটা হচ্ছে 10 দিন অন্তর অন্তর একটা ব্যালেন্স এনপিকে বা 0-0-50 জবা গাছে স্প্রে করুন, গাছ ভালো রেসপন্স দেবে। আর যদি পারেন, এটা না পারেন এই এনপিকেটা, তাহলে 15 দিন অন্তর অন্তর একটা যে কোনো তরল সার দিলে পরেই হবে। এখানে দেখাচ্ছি কিভাবে মিশ্র সারটা তৈরি করবেন। সবাই জানে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়গুঁড়ো, নিমের খোল, এই সমস্ত দিয়ে আমরা একটা মিশ্র সার তৈরি করব। হ্যাঁ, আমি এটাই দিয়েছি। আমি এটা অনেকগুলো গাছের জন্য একবারে বানাচ্ছি। যদি বলি তাহলে আমি প্রথমে নিলাম হচ্ছে 2 কেজি ভার্মি কম্পোস্ট, তারপরে নিলাম এই হাফ কিলো মতো নিমখোল, তারপরে নিয়েছি 1 কেজি হাড়ের গুঁড়ো, আর এখন নিচ্ছি হচ্ছে 1 কেজির মতো শিঙের কুচি। ভার্মি কম্পোস্ট 2 কেজি দিয়েছি, পরে আরও হাফ কেজি অ্যাড করব, অসুবিধা হবে না। এটা যেটা দিচ্ছি এটা হচ্ছে আবার আরেকটা নিমের খোল দিচ্ছি। প্রথমে দিলাম হচ্ছে 250, আর এখানে আবার দিলাম 250। এর সাথে আপনারা বাদাম খোল বা সর্ষের খোল হাফ কিলো বা 250-300 মতো অ্যাড করতে পারেন, অসুবিধা হবে না। এখানে আমি এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এটা অ্যাড করতে পারেন, নাও করতে পারেন, কারণ অনেকজন জৈবভাবে বাগান করেন, মাটিটাতে রাসায়নিক ব্যবহার করেন না। এটা একটু রাসায়নিকতে চলে গেলাম আমি। এর আগে পর্যন্ত সর্ষে খোল পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন যারা রাসায়নিক ব্যবহার করবেন না। এটা দিলাম ম্যাগনেসিয়াম সালফেট, আর এটা এখন দিচ্ছি হচ্ছে সুফলা যেটাকে বলে সেটা, ওই এনপিকে 0050 টাইম। এটা মোটামুটি 100 গ্রাম, আর ওই ম্যাগনেসিয়াম সালফেটও 100 গ্রাম দিচ্ছি। আর যদি এর সাথে কেউ পটাশ অ্যাড করেন তাহলে খুব ভালো হয়। জবা গাছ কিন্তু পটাশ খেতে খুব ভালোবাসে। আর যদি জৈবভাবে পটাশ অ্যাড করতে চান তাহলে পরে আপনারা কলার খোসা ভেজানো জল 7 দিন পচিয়ে আপনারা সেইটাকে ভালো মতো ছেঁকে সেটার সাথে যেটাতে মিশাবেন, ধরুন 1 গ্লাস জলে মিশালেন, এবার সে ওই পরিমাণেরই 1 গ্লাস জলের সাথে 10 গ্লাস জল অ্যাড করে গাছে দিয়ে দেবেন, অসুবিধা হবে না। এবারে এই মিশ্র সারটাকে ভালো মতো মাখাবো, অসুবিধা হবে না। যদি বেঁচে যায় 1 বছর 2 বছর আরামে চলে যাবে, কোনো কিছু নষ্ট হবে না। দেখবেন উপরে একটা ফাঙ্গাস টাইপের কিছু একটা কিছু চলে আসবে, ওটা কিন্তু ভালো ফাঙ্গাস, ওটা উপকার করবে। তাই ভয় পাওয়ার কিছু নেই। আপনারা একবারে বানিয়েও রাখতে পারেন বা কম বাগান মানে বাগানে যদি কম গাছ থাকে তাহলে পরে সেক্ষেত্রে অল্প বানালেও অসুবিধা হবে না, আবার একবারে বেশি করে বানিয়ে নিলেও অসুবিধা হবে না। ভালো মতন করে কিন্তু মাখাতে হবে। সম্পূর্ণ যে উপাদানগুলো আপনারা দিলেন সেগুলোকে কিন্তু ভালো মতো করে এদিক ওদিক সেদিক করে কিন্তু ভালো করে কিন্তু একদম মানে কোনো দিকে কিন্তু কম বেশি না থাকে, এদিকে ভার্মি কম্পোস্ট বেশি, ওদিকে শিংকুচি বেশি, ওদিকে ম্যাগনেসিয়াম সালফেট গেলই না, এটাতে না হয়। হ্যাঁ, গাছে কিন্তু ফুল ফুটছে, এটা একটা রেজাল্ট আমি আপনাদের দেখিয়ে দিলাম। এরকম বহু রেজাল্ট কিন্তু আসবে। এটা দেখুন কিভাবে একবার দিবেন গাছে সেটা একবার দেখিয়ে দিই। এটা একটা গাছের জবা গাছের গোড়া দেখুন, গোড়ার চারিদিকটা মাটিটা খুঁড়বো, গোড়ার দিকে মাটিটা কিন্তু খুঁড়বো না, ওখানে মূল শিকড় আছে, ওই শিকড়ে যদি কোনো ক্ষতি হয় তাহলে পরে কিন্তু গাছটা ঝিমিয়ে যাবে, একদম গাছ ঝিমিয়ে যাবে। আর আরেকটা কথা বলে দিই, এই খাবারটা দেওয়ার 10 দিনের মধ্যে গাছে কিন্তু ফুল চলে আসবে। ফুল না আসলে পরেও ফুল আসবে না, গাছে কড়ি দেখতে পেয়ে যাবেন। আমি কথা দিচ্ছি, যদি গাছগুলো একদম পুরো রোদ্রে থাকে, যদি গাছে বৃষ্টির জল আসে, হ্যাঁ 7 ঘন্টা 8 ঘন্টা ডাইরেক্ট রৌদ্র আসে, তাহলে পরে কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে গাছে ফুল চলে আসবে। ঠিক আছে, ওই 3 দিন 2 দিনের মধ্যে আসবে না, কারণ গাছটাকেও তো নিতে হবে, টাইম লাগবে একটু, গাছ করতে গেলে একটু ধৈর্য লাগবে, আর সেটা সবারই আছে। এই সেই খাবারটা, একটা কথা বলতে ভুলে গেছি, আমরা এই খাবারটা 8 ইঞ্চি টবের জন্য মোটামুটি 2 চামচের একটু বেশি দিব, বা 2 চামচ, 10 ইঞ্চি টবের জন্য 3 চামচের বেশি বা 4 চামচ দেব। আশা করি বোঝা গেল। আর যদি এর থেকেও যদি বেশি বড় টব থাকে তাহলে ওই এক মুঠোর মতো দিয়ে দেবো, অসুবিধা হবে না। আর একটা কথা বলে দিই, এই খাবারটা শুধুমাত্র যে জবা গাছকেই দেওয়া যাবে তা না, যত গাছ আছে শীতের গাছকেও দেওয়া যাবে, কাগজ ফুল গাছকেও দেওয়া যাবে, বাগানে যতগুলো গাছ আছে সমস্ত গাছকে এই খাবার দেওয়া যাবে। মাসে একবার করে শুধুমাত্র এই খাবারটা, আর তার সাথে সাথে 15 দিন অন্তর অন্তর একটা এনপিকে, ব্যাস বাগানে ফুল ভরে থাকবে। এইটুকুই যত্ন করতে হবে, আর কিছু না। আরেকটা কথা বলে দিই, আপনাদের এই সমস্ত গাছ সংক্রান্ত নিয়ে যদি প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে বলুন। আমি প্রত্যেক রোববার করে যে কমেন্টগুলো দেখে মনে হবে আমার ভিডিও দেওয়া উচিত এবং এই সম্পর্কে কিছু বলা উচিত, আমি সেই কমেন্ট নিয়ে রোববার করে ভিডিও দেবো, প্রত্যেক রোববার করে। হ্যাঁ, যে কমেন্ট করবে তার নামও সে ভিডিওতে উল্লেখ করব। তাই তাড়াতাড়ি করে কমেন্ট করুন যে কি সমস্যা হচ্ছে। আর যদি আমার সাথে পার্সোনাল কথা বলতে চান তাহলে আমার Instagram আইডি দেওয়া আছে নিচে, সেখানে ক্লিক করে আমার সাথে কথা বলতে পারেন Instagram-এ। আর দেখুন বাগানের প্রত্যেকটা গাছ খুব সুন্দর, প্রত্যেকটা গাছে ফুল হচ্ছে। আর শুধু এটাও না যে ভালো গাছ তৈরি করতে শুধু ফুল নেব না, একটা গাছের মধ্যে একটা পাতলা ডাল আছে, সেখান থেকে যদি আমি প্রত্যেকটা দিন ফুলের আশা করি সেটা কিন্তু ভুল। আস্তে আস্তে টাইম লাগবে, টাইম লাগবে। যেমন এই যে ছোট গাছটা নার্সারি থেকে কিনে এনেছি, এখান থেকে এখন ফুলের আশা না করাই ভালো, গাছটাকে এখন কেটে দেবো। কেটে দেওয়ার পর আস্তে আস্তে করে ওরা ব্রাঞ্চ বের করবে, 1-1.5 মাসের মধ্যে গাছে আবার নতুন করে ফুল চলে আসবে। দুটা ব্রাঞ্চ ছিল, সেখান থেকে 6টা ব্রাঞ্চ তৈরি হয়ে যাবে। হ্যাঁ, নতুন বাগানিদের একটু সমস্যা হবে, সেই সমস্যাটা আমাদেরও হয়েছিল। ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি আনন্দে থাকবেন। ধন্যবাদ, আপনার দিনটি ভালো হোক।